সহজ সরল বৃদ্ধ রহমত চাচা ও চাচি অসহায়ভাবে দিন পার করেছিলেন। মানুষের বাড়িতে কাজ করে যা পেত তাই দিয়ে চলতো তাদের সংসার। তাদের খবর পাওয়ার পর লন্ডন প্রবাসী আতিয়া মান্নান আফু পঁচপান্ন হাজার টাকা পাঠান আমার কাছে একটা ছোট্ট স্বপ্নের মুদি দোকান করে দেওয়ার জন্য। চলে গেলাম পাইকারি দোকানে। পাইকারি দোকানে গিয়ে দীর্ঘ সময় নিয়ে পুরো দোকানের মালামাল কিনে ফেললাম। এরপর একটা পুরাতন দোকানের আলমারি কেনা হলো, পাশাপাশি একটা নতুন চৌকি এবং দোকানে বসার জন্য একটা বেঞ্চ কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে এবার চলে আসলাম কাপড়ের দোকানে। চাচার জন্য একটা সুন্দর দেখে পাঞ্জাবি এবং একটা ভালো মানের লুঙ্গি এবং আরও সুন্দর এবং ভিন্ন কালার দেখে চাচির জন্য একটা কাপড় কিনলাম। সমস্ত মালামাল গাড়িতে করে নিয়ে আসলাম নৌকা ঘাটে। একে একে আমি, শাহিন, রফিক ভাই সবাই মিলে সেই মালামালগুলো নৌকাতে তুললাম। এরপর চলে আসলাম সেই চাচার গোসাইবাড়ি নৌকা ঘাটে। সেখানে আমি, শাহিন সমস্ত মালামাল নৌকা থেকে নামানো হচ্ছে। হয়তো আমাদের অনেক কষ্ট হচ্ছে, কিন্তু একটা পরিবারের একটা স্বপ্ন পূরণ হবে, একটা পরিবারের পরিবর্তন হবে। আমরা বেশ কিছু সময় ধরে মালামালগুলো নিচে নিয়ে রাখলাম, কারণ এখান থেকে প্রায় চল্লিশ মিনিট ঘোড়ার গাড়িতে যেতে হবে সেই চাচার বাড়িতে। ঘোড়ার গাড়িতে আমরা ফোন দিয়েছি, সে চলে আসলো। একে একে সমস্ত মালামাল আমরা সবাই মিলে ঘোড়ার গাড়িতে লোড দিচ্ছি। আসলে বিচিত্র অভিজ্ঞতা, দুর্গম চরাঞ্চলে মানুষ কিভাবে সব কিছু পরিবহন করে তা এগুলি দেখলেই বুঝতে পারবেন কতটা কষ্ট নিয়ে তাদের জীবনযাত্রা এখানে। এরপর আমরা রওনা দিলাম, সব মালামাল ঘোড়ার গাড়ি নিয়ে রওনা দিল। আমরা সবাই বাইক নিয়ে রওনা দিলাম। এখানে ভাড়া বাইক পাওয়া যায়, সেই ভাড়ার বাইকেই আমরা রওনা দিলাম। প্রচণ্ড ধুলো এবং অনেক রাস্তা আমাদের পাড়ি দিতে হবে। অবশেষে চলে আসলাম সেই চাচার বাড়ির আঙিনায় সব কিছু নিয়ে। এরপর একে একে সমস্ত মালামাল দোকানের মধ্যে নামানো হচ্ছে এবং আমি, শাহিন, রফিক ভাই কিন্তু দোকানে মালামাল সাজানো কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। সত্যি সবাই মিলে দারুণ একটা সময় কাটছে।
একটা নতুন দোকান সাজানো কিন্তু অনেক সময়ের ব্যাপার। দীর্ঘ সময় নিয়ে একে একে সমস্ত মালামাল কোথায় কী কী রাখলে, পাশাপাশি চাচাকেও বুঝিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত মালামালের মেমো চাচাকে তুলে দেওয়া হলো, যাতে চাচা এগুলো দেখে শুনে বিক্রি করতে পারে। আসলে একটা মানুষের পরিবর্তন করতে হলে কিন্তু সবার সাপোর্ট দরকার, কারণ এই দোকান থেকে আশা করি অনেক ভালো একটা লাভ আসবে, কারণ এই অঞ্চলে আসলে দোকান নাই, এই চাচারই প্রথম দোকান। আশা করি চাচা এই দোকান থেকে ভালো কিছু আয় করতে পারবে এবং ভালোভাবে চলতে পারবে। আর এক নজর দোকান দেখার জন্য কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছে এবং অনেকেই সদাই কেনার জন্য আসছে, যা খুবই একটা ভালো লাগার।
ভালোই লাগতেছে, সবই পাইছি দোকানে, অনেক কিছু পাইছি। তাদের জন্য আমি সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি।
টাকা হলো নয় হাজার সাতশো টাকা। এই টাকাটা ধরেন আরো কিছু মালটাল লাগবো, সেগুলো কিনবেন। আর পাইকারি দোকানে বলা আছে, সেখানে গেলে বিস্তারিত মাল দিব। আতিয়া মান্নান আপু ওনার খালেকি ভাইয়ের মাধ্যমে ওনার বোন পঁচপান্ন হাজার টাকা পাঠায়। সেই টাকা দিয়ে কিন্তু মূলত আজকের এই দোকান। আপনাদের এই একটা কাপড় পাঞ্জাবি লুঙ্গি হলো পঁচিশশো টাকা এবং এই দোকানের যা মালামাল লাগে মোট তিরিশ হাজার তেরো টাকা বিল। এক বস্তা চাউল হলো পনেরোশো টাকা, আপনার এক কেজি মাংস, খাদ্য সামগ্রী এক হাজার পঞ্চাশ টাকা এবং এই টাকটা হলো পাঁচ হাজার টাকা। সেদিন তো আমাদের সাথেই ছিলেন। আর ওই দিন চৌকি এবং ব্রেঞ্চ বাবদ কেনা হলো পঁচিশশো টাকা। এইগুলি নেওয়া আনার জন্য আপনাদের যে ভাড়া নগদ দেওয়া ছিল ভ্যান ভাড়া সহ দুই হাজার পঞ্চাশ টাকা। আজকে আমাদের এই মালামাল আনতে নৌকার গাড়ি ভাড়া দুশো চল্লিশ টাকা, পাশাপাশি ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে আসা হয়েছে উনি নিচে পাঁচশো টাকা, খরচ হলো পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। আর আপনাদের দিলাম হলো নয় হাজার সাতশো টাকা, মোট পঁচপান্ন হাজার টাকা। আতিয়া মান্নান আপু পাঠাইছে উনি, কারণ ওনার জন্যই আজকে আপনাদের এই পরিবর্তন হলো, এই দোকানটা পেলেন। আমরা, আমি, রফিক ভাই, শাহিন সবাই তো মাধ্যম হিসেবে কাজ করছি, স্বেচ্ছাশ্রম দিচ্ছি। তা আমরা চাই আপনারা ভালোভাবে চলেন, দোকান চালান। আমরা মাঝে মধ্যে কিন্তু খোঁজ খবর নেবো, আসবো। তা আপনারা একটা পরিবর্তন করেন, কারণ আপনারা একটা পরিবর্তন করতে পারলে কিন্তু ওই লোকটার মনে ভালো লাগবে, ভালো দেখতে পারবে যে না আমার জন্য একটা পরিবার ভালো আছে।